নমস্কার বন্ধুরা, আমি ঋতুপর্ণা। আমার Ritz Tipz চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই আমন্ত্রণ। আজ তোমাদের সাথে চিকেনের একটা সুস্বাদু রেসিপি শেয়ার করব, যা ঘরোয়া উপকরণ দিয়ে ঝটপট তোমরা তৈরি করে নিতে পারবে আর খেতে হয়েছিল অসাধারণ। চলো আর দেরি না করে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। প্রথমে গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াই খানিকটা গরম করে নিয়ে তার মধ্যে ভেজিটেবল অয়েল দিয়ে দিয়েছি চার চামচের মতন, সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে বাটার। তেল আর বাটার ভালো মতন মিশিয়ে নিয়ে প্রথমে এখানে আমি আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি দুটো মাঝারি মাপে আলু নিয়েছি, সেগুলো দুভাগ করে নিয়েছিলাম। সেই আলুগুলো ভেজে নিয়ে একটা পাত্রে উঠিয়ে নিলাম। এবার ওর মধ্যে কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে সাদা জিরে আর একটা কাঁচা লঙ্কা। এক মিনিট সব কিছু একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আগের থেকে আমি একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে হালকা লাল করে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিচ্ছি। চিকেনের এই রেসিপি ভীষণ সহজ, ঘরে একদম সাধারণ উপকরণ দিয়েই তৈরি হয়ে যাচ্ছে, যে কেউ বানাতে পারবে। বন্ধুরা, বাড়িতে কিন্তু তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর রসুন পেস্ট। আমি দু চামচ পরিমাণে আদা কাঁচা লঙ্কার পেস্ট এর মধ্যে দিয়েছি। এবার আমি ভেজে নিচ্ছি দু মিনিটের জন্য, যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। বন্ধুরা, এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো নরম হওয়া অবধি আমি সব কিছু ভালো মতন ভেজে নিচ্ছি। এবার এতে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো এক চামচে একটু কম পরিমাণে। হলুদ নুন দিয়ে ভালো মতন ভেজে নিয়ে আমি এর মধ্যে চিকেনের পিসগুলো অ্যাড করে দিচ্ছি। মাংসগুলো দেওয়ার পর সব উপকরণের সাথে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। প্রথমে মশলাগুলোর সাথে ভালো মতন মিশিয়ে নেওয়ার পর চার থেকে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ভালো মতন আমি কষিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো এক চামচ পরিমাণে। আবারও সব উপকরণ ভালো মতন মিশিয়ে নিচ্ছি।
ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়োর সাথে মাংসগুলো ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আগের থেকে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুর সাথেও সব কিছু ভালো মতন এবার মিশিয়ে নিচ্ছি। মাংস আমি ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব দু চামচ পরিমাণ মতো টক দই। গ্যাসের ফ্লেম একদম কমিয়ে নিয়ে এর মধ্যে আমি টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার পর লো ফ্লেমে সব উপকরণ আবার ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আরও দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু আগে এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম আদা রসুনের সাথে। তোমরা বন্ধুরা ঝাল তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। দু মিনিটের মতন ভালো মতন আর একটু কষিয়ে নিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম কমিয়ে নিয়েছি। কভার সরিয়ে নিয়ে হালকা নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন অনুযায়ী জল। জল দেওয়ার পর ঝোল ফোটা আরম্ভ হলে ঢেকে আরও তিন থেকে চার মিনিটের জন্য রান্না হতে দিলাম। তিন চার মিনিট পর কভার সরিয়ে নিলাম। বন্ধুরা, আমার চিকেনের রেসিপি কমপ্লিট। ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে চিকেনের এই রেসিপি একবার ট্রাই করে দেখো, খেতে লাগে অসাধারণ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলি মাঝখানে শেয়ার করে দিও বন্ধুরা, আর আমাকে কমেন্ট করতে ভুলো না। নতুন ভিউয়ারদের রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, পাশে বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো বন্ধুরা। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে।